এখন আমরা স্বর্ণ মন্দিরে রাত 12টার সময় যে সবাই যাচ্ছি। এই যে, হ্যাঁ বলো, এই যে লোকেশনটা। এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরের ভিতরে। এখন বাজে রাত 12টা।
আর সামনে তো সর না, সামনে তো সর।
এ চিরঞ্জিত, তুই আর দেখি দেখি এই দিক তাকা চিরঞ্জিত। এই যে খুব সুন্দর একটা জিনিস রাস্তার উপরে পুরো। জিনিসটা কেমন লাগছে বলো সবাই। হ্যাঁ,
লন্ডন তো।
আর এই দেখো আমার এই যে দাদা বলছে এটা নাকি লন্ডন,
আর এই এই এখানে, আর এখানে এখানে বাস করছে এই যে ক্যামেরা না, ও ওই ক্যামেরাম্যান থাকে এখানে।
লন্ডনের মতো, অরিজিনাল লন্ডনের মতোই লাগছে। হ্যাঁ, ও তাই না, আমরা তো আসলাম।
হ্যাঁ, ওই যে ওই বিল্ডিংটা থাকে।
এই যে সবাই এখন ভিডিও বানাতে ব্যস্ত। হ্যাঁ,
তো লাইট বন্ধ তো, লাইট চালু।
এই যে আমাদের নায়ক, দক্ষিণ ভারতের নায়ক। আর এটা হচ্ছে সে কি যেন কি বইয়ের জন্য ভুলে গেলাম। এই যে চিরঞ্জিত নায়ক, চিরঞ্জিত নায়ক একটু হাই করে দাও। কি হলো ইমা? এই যে এখন শুটিং হচ্ছে, এই যে এখানে শুটিং হয়ে যাচ্ছে। এই যে এখন ফটো তোলা হবে। এই যে দেখি শুটিং, আমিও ক্যামেরাম্যান শুটিং।
ও কি করে বেড়াচ্ছে?
না, আমিও এটা শুটিং করে নিই।